আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোরবানি নিয়ে কিছু কথা কথা বলবো, কারণ বছর ঘুরে আবার কোরবানি আমাদের মধ্যে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা অনেকেই কোরবানি দিই, অনেকেই আছে দেই না, অনেকে আবার দেই যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার তৌফিক অনুযায়ী। তবে আমার অর্থনৈতিক দিক দিয়ে ভালো, আমি অনেক টাকার মধ্যে দিই, কারণ যাদের অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল তারা অল্প টাকার মধ্যে দেয়। তবে আমরা কিন্তু প্রতিযোগিতামূলক কাজও করি আমরা এই কোরবানির মধ্যে, কারণ আমরা একজন আর একজনে আরেকজনকে জিজ্ঞাসা করি, আমি এত দা আনছি, আপনি কত দা আনছেন, কত দা আনবেন। আসলে এই কথাগুলা আমার ব্যক্তিগত মতামতে কিন্তু ঠিক না। আমার যতটুকু তৌফিক ওই অনুযায়ী আমি আনছি, আমার কাছে টাকা আছে আমি আনছি, আরেকজনে তার তৌফিক অনুযায়ী সে আনছে। এটা কিন্তু আমার জিজ্ঞাসা করে কোনো লাভ নাই, আর জিজ্ঞাসা করাটা ভালোও না। আমি এতর মধ্যে শরিক হইছি, আপনি কতর মধ্যে হইছেন, এটাও কিন্তু আমরা জিজ্ঞাসা করি। আমি এত মন মাংস পাইছি, আপনি কত মন পাইছেন? আরে ভাই, আমি তো গরু কিনছি দুই লক্ষ টাকা দা, তাহলে তো আমি হ্যাঁ অনেক মাংসই পাবো বা হবে। তো আরেকজনে কিনছে সত্তর আশি হাজার টাকা তা, হয়তো বা দু তিনজনে মিললা বা শরিকে এরকম, তাদের তো অবশ্যই কম হবে। তো আপনার অর্থ আছে হিসেবে আপনি এক দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা কিনছেন। তো এটা প্রচারটা করাটা আসলে কতটুকু ভালো আসলে এটা আমার জানা নাই। আর আমরা অনেকেই আছি লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি করি, গরু কিনি, কিনা মাংস পুরা বছরের বোঝ ফ্রিজ রাখি, আস্তে আস্তে আবার আগামী ঈদ পর্যন্ত খাই। এতে মিসকিন অসহায়রা আসলে এক দুই টুকরো দিয়া দূর দূর ছেড় ছেড় কইরা দিয়া দিই। তো এই কোরবানিটা হইছে আত্মত্যাগ, আপনার সুন্দর একটা পশু কোরবানি করবেন আল্লাহকে খুশি করার জন্য।
কোরবানি তো আপনি দিবেন আল্লাহকে খুশি করার জন্য, কাউকে তো খুশি করার জন্য না, পেট বইরা মাংস খাওয়ার জন্য না। সুন্দর জিনিস। এরপরও আপনার ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে, আপনি তৃপ্তির সাথে যতটুকু খাইতে পারেন হ্যাঁ রাখবেন, এরপরে আপনি এতিম মিসকিনদেরকে দিবেন। আপনাকে তো বলে নাই যে আপনি পুরা বছর কোরবানির মাংস ফ্রিজে রাইখা রাইখা খান। তো আমরা এগুলা থেকে যেন বাইর হইতে পারি বা বাইর হয়ে যাই, হওয়ার চেষ্টা করি, তো এটাই কিন্তু ভালো। তো যেহেতু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কোরবানি করি, এটার যে গুণাবলীটা সব দিক দিয়ে যেন আমরা বজায় রাখি, কারণ সব দিক দিয়ে বজায় রাখলে আমাদের যে কোরবানির যে তাৎপর্য বা এটার যে ফজিলত, এটা আমরা পরিপূর্ণ পাব। আমি আপনি এক কেজি মাংস কিনা খাওয়ার মতন তৌফিক আছে, খাইতে পারি, কিন্তু অনেকই মানুষ আছে এক কেজি মাংস কিনা খাইতে পারে না। তারা কোরবানি আসলে হয়তোবা কিছু মাংস পা তারা তৃপ্তি করে খাইতে পারে। তাও তারা খাইতে পারবো কই থেকে? আমরা দিলে তারা খাইতে পারবো, আর আমরা যদি না দিই, আমরা যদি গরু জবাই করিয়া ফ্রিজ ভর্তি করে রাখি, তাহলে তো তারা যেমনটা তেমনই রয়ে গেল। তো আমরা ওইদিকে সবসময় খেয়াল রাখবো, কারণ আল্লাহ আল্লাহকে যেহেতু আমরা খুশি করব, যে আমরা যেন পরিপূর্ণভাবে খুশি করতে পারি, সেই দিকে যেন আমরা লক্ষ্য রাখি। আল্লাহ যেন সবাইকে সেই তৌফিক দান করে। তো সবাই ভালো থাকবেন। আসলে আমার কথাগুলো আমি বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে বলবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।